নীল চিরকুট, লেখনীতে নৌশীন আহমেদ রোদেলা, পর্ব সংখ্যা ৩৩। চিঠি হাতে নম্রতার মোহাচ্ছন্ন অবস্থাতেই অন্তু এসে দাঁড়ালো পাশে। চোখ দুটোতে রাত জাগার ক্লান্তি। নীরা তাকে দেখেও দেখল না। তোর সাথে কথা আছে নীরা, একটু এদিকে আয়। নীরা অন্যদিকে তাকিয়ে ঠায় দাঁড়িয়ে রইল। অন্তু চোয়াল শক্ত করে বলল, আমি তোর সাথে কথা বলছি নীরা। নীরা এবারও উত্তর দিল না, তাকালো না পর্যন্ত। অন্তুর মেজাজ খিস্টে গেল। প্রতি পদে পদে নিজেকে ছোট করতে করতে এবার সে ক্লান্ত। অন্তু মুখ ফুলিয়ে শ্বাস টেনে নীরার ডান হাত ধরে হ্যাঁচকা টানে সামনের দিকে পা বাড়ালো। অন্তুর এমন কাজে মোহভঙ্গ হলো নম্রতার। চিঠি আর বইটা ব্যাগে পুরে নীরাদের পেছনে ছুটল। নীরাদের কাছাকাছি পৌঁছানোর আগেই বাম হাতে অন্তুর গালে কষে চড় বসালো নীরা। অন্তু থমকালো। কয়েক সেকেন্ডের জন্য পা আটকে গেল নম্রতার। হতভম্ব চোখে নীরার দিকে তাকিয়ে থেকে দৌড়ে গিয়ে ওদের পেছনে দাঁড়ালো। চোখে মুখে তার আতঙ্ক। অন্তুর কালো মুখ প্রচণ্ড রাগে আরও কালো হয়ে উঠল। নীরার ডান হাতের কবজিটা শক্ত করে চেপে ধরে বলল, সমস্যা কি তোর? কথায় কথায় হাত চলার কারণ কি? কিছু বলছি না মানে যা ইচ্ছে তাই করতে পারবি? দোষ আমি করেছি মানছি, তুই দোষ করিসনি? আমার জীবনটা নরক থেকেও জঘন্য করে তুলেছিস। তোর তো এই একটাই দেমাক, কেন তোকে ভালোবাসলাম? আরে ভালোবাসাটা যদি নিজের হাতে থাকতো তাহলে তোকে ভালোবাসার প্রশ্নই আসে না। না পারছি ভালোবাসতে, না পারছি ভুলতে। I just hate you. শেষের কথাটা চেঁচিয়ে বলল অন্তু। নম্রতা অসহায় চোখে এদিক ওদিক তাকালো। ডিপার্টমেন্টের জুনিয়ররা কৌতূহল নিয়ে তাকিয়ে আছে। যাদের মধ্যে এত ভালো বন্ডিং তাদের আজ এই পরিণতি, কৌতূহল তো থাকবেই। নম্রতা নীরার বাম হাতের কনুইয়ে হালকা স্পর্শ করে বলল, অন্তু যখন কথা বলতে চাইছে তখন কথা বললে সমস্যা কি? নিজেদের মাঝে ঝামেলা করে কী লাভ? চল অন্য কোথাও গিয়ে বসি, সবাই দেখছে। অন্তু প্লিজ দোস্ত, রাগারাগি করিস না। অন্তু চোখ সরিয়ে অন্যদিকে তাকালো। ঠিক তখনই আয়েশি চালে পাশে এসে দাঁড়ালো নাদিম। কপাল কুঁচকে বলল, সবাই চোখ মুখ কালা কইরা দাঁড়ায় আছিস কেন? সবাই চাইয়া আছে, নাটক দেখাইছিস নাকি? কি হইছে? নম্রতা চোখের ইশারায় কিছু বোঝালো। নীরা কাট কাট কণ্ঠে বলল, আমি কারো সাথে কথা বলতে ইচ্ছুক নই, কোনো জঘন্য মানসিকতার মানুষের সাথে তো কখনোই নয়। নীরার কথাটা শেষ হতেই সজোরে চড় পড়ল তার গালে। নম্রতা দুই হাতে মুখ চেপে হতভম্ব চোখে চেয়ে রইল। নাদিমও বিস্মিত। অন্তুকে সবল হাতে ধাক্কা দিয়ে ধমকে উঠে বলল, তোর সাহস কেমনে হয় ওর গায়ে হাত তোলার? হিরোগিরি দেখাও? অন্তু ঝটকা দিয়ে নিজের হাত ছাড়িয়ে নিয়ে নাদিমের নাক বরাবর ঘুষি ছুড়ল।
নাদিমও পিছিয়ে নেই। ডান হাতের পিঠ দিয়ে নাকটা মুছে নিয়ে অন্তুর চোয়াল বরাবর ঘুষি লাগালো। নম্রতা ছুটে এসে নাদিমের হাত ধরে আটকালো। সেই সুযোগে আরও দু চার ঘা লাগিয়ে দিল অন্তু। তীব্র ক্ষোভ নিয়ে বলল, শুধু আমার দোষটাই দেখিস তোরা। সবার কাছে শুধু আমিই দোষী। জীবনের প্রথম বাপের সাথে ঝামেলা হয়েছে, বাপের মুখের ওপর কথা বলেছি শুধু এই মেয়েটার জন্য। কি করি নাই আমি ওর জন্য? আর এখন আমার মানসিকতা যখন সব ভুলে গিয়ে এত বেয়াদবির পরও শুধুমাত্র আমার কথা ভেবে আব্বাই বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিল বাসায়। আর ও কি করেছে জানিস? মুখের উপর না করে দিয়েছে। এত দেমাক! নাদিম ফুঁসে উঠে বলল, না করেছে তো জোর করছিস কেন? জোর করে বিয়ে করতে চাস? শালা জোচ্চোর! অপমানে ভেতরটা থমথমে হয়ে গেল অন্তুর। এতটা অসম্মান, এতটা অপমানের সম্মুখীন আদৌ কখনো হতে হয়েছিল তাকে? অন্তু তীব্র বিতৃষ্ণা নিয়ে বলল, I stepped on your friendship. কখনো আমার পরিস্থিতিটা বোঝার চেষ্টা করেছিস কেউ? এতগুলো বছর ধরে পড়ছি, তখন তোদের বন্ধুত্ব কই ছিল? বন্ধুত্ব শুধু ওর জন্য? ও মাইয়া বলেই এত টান? সুন্দরীদের প্রতি গদগদ টান তো থাকবেই। মুখ সামলায় কথা বল অন্তু। এতদিন তো কিছুই বলি নাই। কিছু না বলেও দোষী হয়েছি, নতুন করে আর দোষী কি? আব্বাই আমার জন্য আম্মার গায়ে হাত তুলেছে। কতটুকু জ্বলছে আমার ধারণা আছে তোর? শুধুমাত্র এই মেয়েটার জন্য। কথাটা বলে তাচ্ছিল্যের হাসি হাসল অন্তু। বাপ মায়ের মর্যাদা তুই কি বুঝবি? বাপ মায়েরে ঠিকঠাক চিনিসই না তো তুই। একমাত্র বোনের খোঁজখবর নিস না প্রায় 4 বছর। এখানে এসে মূল্যবোধ শেখাতে আসিস? সুন্দরী মেয়ে বলে মূল্যবোধ, শালা ফ্রড! ক্ষুব্ধ নাদিম আবারও তেড়ে এলো। পুরো ভার্সিটির সামনে বন্ধুত্বের এক নগ্ন মৃত্যু ঘটে গেল। নম্রতা মাথায় হাত দিয়ে দু পা পিছিয়ে দাঁড়াল। টলমলে চোখে দেখতে পেল বন্ধুত্বের মাঝে তীব্র এক কম্পন, ভয়াবহ এক ধস। এই ধসের ক্ষতিপূরণ করার সাধ্য কি তাদের আছে? দুপুরের কড়া রোদ এসে ঝিলিক দিচ্ছে কাচের দরজায়। ভেতরে এয়ার কন্ডিশনের মৃদু ঝিমঝিম শব্দ। রঙ্গন পূজা রেস্টুরেন্টের টেবিলে মুখোমুখি বসে আছে। পূজা গায়ে বাদামি খয়েরির মিশেলে সালোয়ার কামিজ, ঘন কালো চুলগুলো হাত খোপা করা। রঙ্গনের গায়ে কালো শার্ট, চোখে মুখে বিস্তর হাসি। মেসোমশাই আমার উপর বিরাট চেতে আছে মনে হলো। তো চেতবে না? তুমি সবসময় অমন নাস্তিকদের মতো কথাবার্তা বলো কেন? ওসব কথা যত বলার আমার সাথে বলবে, বাবার সাথে কেন? রঙ্গন হাসে, তোমার প্রতি প্রচণ্ড ভালোবাসা আসছে আজ। পূজা ভুরু কুঁচকায়। এই ছোট্ট কথাটিতেই লজ্জায় রাঙা হয়ে আবেগে গলে যায়। মুখ টিপে হেসে ভুরু নাচিয়ে বলে, কথা এড়াচ্ছ? রঙ্গন হুহা করে হেসে উঠল, আরে ধুর, সত্যিই তোমাকে ভালোবাসি এই কথাটা ভেবেই প্রচণ্ড সুখ সুখ লাগছে। আর মেসোমশাইকে এড়ানোর কি আছে? আমি আর মেসোমশাই দুজনেই জানি বিয়ের পর আমাদের শ্বশুর জামাইয়ের হেব্বি ফাটবে।
পূজা হেসে ফেলল। গালে হাত দিয়ে রঙ্গনের ফর্সা সুন্দর মুখটির দিকে মুগ্ধ চোখে তাকিয়ে থেকে উপভোগ করতে লাগল রঙ্গনের প্রাণোচ্ছল সব কথা। পূজাকে একদৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে চোখ টিপল রঙ্গন। পূজা আবারও হাসল, লজ্জা রাঙা মুখ নিয়ে বলল, তবুও তুমি একটু সামলে চলো, বাবা যদি একবার রেগে যায় তো সর্বনাশ। চিন্তা করো না, তোমার বাবা আমায় পাত্র হিসেবে বেশ পছন্দই করেন। তবুও যদি বাগড়া দেয় তাহলে শ্বশুর মশাইকে ডিরেক্ট কিডন্যাপ করে নিব। তারপর তোমার বাড়ি গিয়ে তোমাকে বিয়ে করব। তুমি তো আর পালিয়ে বিয়ে করবে না, আমিও পালিয়ে বিয়ে করব না। তাই যারা যারা ভিলেন হবে সব সাময়িক সময়ের জন্য কিডন্যাপ। প্ল্যানটা ভালো না? পূজা খিলখিল করে হেসে উঠল। পূজার ডান হাতটা আলতো ছোঁয়ায় নিজের হাতে তুলে নিল রঙ্গন। মাখনের টুকরো ছুঁতে যেমন সাবধানতা, ঠিক তেমনই সজাগ তার স্পর্শ। পূজাও হাসি হাসি চোখে রঙ্গনের দিকে তাকালো। রঙ্গন গাঢ় কণ্ঠে প্রশ্ন করল, আমার মহারানী কি চাই? তোমাকে চাই। আমি তো এক যুগ আগে থেকেই তোমার নামে দলিল হয়ে আছি মহারানী। এর বাইরে কি চাও? আমি তোমাকে স্পেশাল কিছু দিতে চাই। স্পেশাল কিছু চাও? পূজা নির্দ্বিধায় উত্তর দিল, তোমাকে চাই, তারপর তোমাকে চাই, তারপর তোমাকে চাই। রঙ্গন হঠাৎই গম্ভীর হয়ে বলল, আমি যে সামনের মাসেই তোমার তুমিকে নিয়ে উড়াল দিচ্ছি দূরদেশে, কষ্ট হবে না? পূজার মিষ্টি মুখটিতে মুহূর্তেই কালো মেঘ হানা দিল। পর মুহূর্তে হেসে উঠে বলল, উহুম, হবে না। আমি তোমাকে ভালোবাসি, যার অর্থ আমি তোমার পুরোটাকেই ভালোবাসি। তোমার অভ্যাস, তোমার স্বপ্ন, তোমার ইচ্ছে, তোমার ভালো লাগা, তোমার পরিবার এবং বন্ধুমহল সব নিয়ে যে রঙ্গনটা, তাকেই ভালোবাসি। তুমি ইউএস যাচ্ছ তোমার স্বপ্ন পূরণের জন্য। নিজের স্বপ্ন পূরণ করে যখন আমার কাছে ফিরবে তখন তোমার চোখে থাকবে তৃপ্তি, মনে থাকবে পরিপূর্ণতা। আমি তোমার সেই তৃপ্তিটা দেখতে চাই। তোমার সব স্বপ্ন পূরণে আমি তোমার পাশে থাকতে চাই। তোমার চোখে চিকচিক করা খুশিটা দেখতে চাই। আহ, ভেবেই কি শান্তি লাগছে জানো? রঙ্গন হাসল, চোখ দুটোতে ছলছল করে উঠল মুগ্ধতা। পূজার ধরে রাখা হাতে আলতো চুমু দিয়ে বলল, that's my lady. আমায় এত বোঝো কেন বলো তো? পূজা হেসে বলল, তুমি এত ভালোবাসো কেন বলো তো? তোমায় যদি আরও অনেক বেশি ভালোবাসতে পারতাম, তুমি আমায় যতটা বোঝো আমিও যদি তোমায় ততটা বুঝতে পারতাম। তারপর নিশ্চুপ নিস্তব্ধ কিছু সময় চোখে চোখে কথা হলো তাদের। দুজনের চোখেই খেলে যায় একে অপরের প্রতি সীমাহীন আকুলতা। একটা সময় ছোট্ট শ্বাস টেনে নীরবতা ভাঙল পূজা। অনার্সটা শেষ করে গেলে ভালো হতো না? ওখানে গিয়ে মাস্টার্স করে নিতে? রঙ্গন দীর্ঘশ্বাস ফেলে বলল, দাদাভাই এখনই যেতে বলছে, বাবাও রাজি, পাসপোর্ট ভিসাও হয়ে গিয়েছে। দাভাই সেখানকার ইউনিভার্সিটির ফর্মালিটিসও শেষ করে নিয়েছে প্রায়। হাফ স্কলারশিপ পাচ্ছি, ভালো ভার্সিটি, সুযোগটা লুফে নেওয়া উচিত।
এটুকু বলে থামল রঙ্গন। পূজার উৎসাহী চোখের দিকে তাকিয়ে বলল, বিয়ে করতে চাও? কেন? এখন তো বিয়ের কোনো প্ল্যান ছিল না। তোমার যদি আমাকে নিয়ে ভয় থেকে থাকে তো? আমি তোমাকে বিশ্বাস করি। কোনো সম্পর্কের বাঁধনে টেনে হিঁচড়ে আমার সাথে বেঁধে রাখতে চাই না। তুমি যেমন আমায় উড়তে দিচ্ছ, আমিও তোমায় তেমন উড়তে দিতে চাই। আমি তোমার পিছুটান নই। তবুও তুমি চাইলে আমি বাসায় জানাতে পারি। পারি বা আমি যেমন পৃথিবী ফেলে তোমার জন্য অপেক্ষা করব, আমি জানি তুমিও পৃথিবী ফেলে আমার কাছে ছুটে আসবে। এসব ভেবো না তো, just focus on your career. আমিও নিজের ক্যারিয়ারটা গুছিয়ে নিই। রঙ্গন স্বস্তির নিঃশ্বাস ফেলে পূজার ডান হাতে হালকা চাপ দিয়ে বাঁকা হাসল।
বলল।
আমার আবারও তোমাকে ঝাঁপিয়ে পড়ে চুমু খেতে ইচ্ছে করছে। পাবলিক রেস্টুরেন্ট বলে পারছি না। পূজা কথাটা না শোনার ভান করে বলল, তুমি যে ইউএস যাচ্ছ বন্ধুদের জানিয়েছ? আজই তো কনফার্ম হলো, এখনও জানানো হয়নি। ওদের ছেড়ে থাকতে ভীষণ কষ্ট হবে। পূজা কিছু বলবে তার আগেই মেসেজ টোন বাজল। নম্রতার পাঠানো মেসেজটা দেখেই কপালে চিন্তার ভাঁজ পড়ল রঙ্গনের। পূজার দিকে তাকিয়ে ক্লান্ত কণ্ঠে বলল, যান এখন উঠি, ওখানে ঝামেলা হয়ে গিয়েছে। প্রচণ্ড মন খারাপ নিয়ে জানালার ধারে দাঁড়িয়ে আছে নম্রতা। এই জানালা দিয়ে একফালি আকাশ দেখা যায়। অন্ধকারে ঢাকা নিকষ আকাশ, তার মাঝে ছড়ানো ছিটানো কিছু তারা। তারাগুলোকে মাঝে মাঝে মুক্তোর মতো মনে হয় নম্রতার। একটা একটা করে সুতোয় গেঁথে বিশাল এক মালা বানাতে ইচ্ছে হয়। নম্রতা দীর্ঘশ্বাস ফেলল। ভার্সিটিতে হয়ে যাওয়া বড়সড় ঝামেলাটা বড্ড ভাবাচ্ছে তাকে। অন্তু আর নাদিমের মধ্যে মন কষাকষি স্পষ্ট। বন্ধুত্বটার মাঝে ফাটল ধরবে না তো এবার? নম্রতার ভয় হয়, প্রচণ্ড ভয়ে অস্থির লাগে। নীরার প্রতি ঝিমিয়ে থাকা একটা রাগ ফুঁসে ওঠে তাকায়। পরমুহূর্তেই নিভে গিয়ে অসহায় ভঙ্গিতে চেয়ে আছে অন্ধকার আকাশটির দিকে। ঠিক তখনই মনে আসে আরফানের চিঠিটির কথা। দ্রুত পায়ে ব্যাগের কাছে ছুটে যায়। ব্যাগ থেকে চিঠিটা খুঁজে নিয়ে আবারও জানালার পাশে এসে দাঁড়ায়। টিমটিমে আলোয় পড়তে শুরু করে দমবন্ধ অনুভূতি সেই চিঠি। শ্যামলতা, আমার দুঃখী রাজরানী, তোমার দীর্ঘ দুঃখ কথনে নামদাগা আসামি আমি। বড় নির্দয় নিষ্ঠুর। কিন্তু আমার জ্বলনও খুব কম ছিল না তাতে। তুমি ভুক্তভোগী, অভিযোগ অভিমান করেই রক্ষা তোমার। কিন্তু আমার যে রক্ষা নেই। তবে অভিমান আমারও হয়েছিল, তোমার নামে অভিযোগও জমিয়েছিলাম অনেক। চার চারটা বছর অপেক্ষা করেছিলাম, ছটফট করেছিলাম বাচ্চাদের মতো, অভিমানও করেছিলাম। এই বয়সে এসে কি এসব ছেলেমানুষি অভিযোগ মানায়? মানায় না। তবুও ফুলে ফেঁপে উঠেছিল অভিমানের বহর। 4 বছর আগে শেষ চিঠি তো আমার ছিল। চিঠিতে যোগাযোগের নাম্বারটা লিখে দেওয়ার পরও কেন যোগাযোগ করলে না তুমি? কী দোষ ছিল আমার? কেন ঠকিয়েছিলে আমায়? ভীষণ ভারী এই প্রশ্নগুলো বোঝা টানতে টানতে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি শ্যামলতা।
এই 4 বছরে তবু তোমায় ঘৃণা করতে পারিনি। অভিযোগ অভিমান নিয়েও ভালোবেসেছি, শুধু ভালোবেসেছি। নির্ঘুম রাতগুলোতে তোমার গায়ের একটু পরশ পেতে ছটফট করেছি। বেলি ফুলের সুগন্ধহীন অক্সিজেনটাকে বিষের মতো গ্রহণ করেছি। 4টা বছর ভীষণ ফাঁকা ছিল এই বুক। সেই ফাঁকা বুকের গল্প তোমায় চিঠিতে জানাবো না শ্যামলতা, এই গল্প জানতে হবে তোমার নিজের প্রচেষ্টায়। তুমি যেদিন আমার ফাঁকা হাতটা ধরবে পরম নির্ভরশীলতায়, সব সংকোচ ভুলে আমার চোখে চাইবে, আমাকে বুঝবে, আমার চোখে চেয়ে জানতে চাইবে, সেদিন বলবো আমার একটা নির্ভরতা দরকার শ্যামলতা। তুমি শুধু এই আমিটাকে সামলাও, কথা দিচ্ছি তোমার পুরো পৃথিবীটা সামলানোর দায়িত্ব হবে শুধু আমার। ইতি তোমার ব্যক্তিগত নিষ্প্রভ। চিঠিটা পড়েই কপাল কুঁচকে গেল নম্রতার। চিঠিটা টানা 4-5 বার পড়ল সে। নিষ্প্রভ চিঠি দিয়েছে, কিন্তু নম্রতার কাছে তো পৌঁছায়নি সেই চিঠি। তবে কোথায় গেল সেই চিঠি?